দেখতে পাচ্ছেন একটা বিড়াল, এই বিড়ালটা কিন্তু আমরা পালি না, ও হচ্ছে মাঝে মাঝে আমার ঘরে খাইতে আসে, তো আমরা খাবার দেই। আর আমাদের যে বিড়ালটা মারা গেছে ওর মাছগুলো এখনও আছে, তো মাঝে মাঝে আমরা ওই মাছগুলো সিদ্ধ করে ওর দেই। তো ওর দুইটা বাচ্চা আছে, তো ও খাবার আনতে গেছে, দেখেন কিভাবে ওরা ভিজাই দিছে, মানে এমন করতেছে এসে মানে নিঃশ্বাস ছাড়তে পারে না। তো আমরা পানি দিলাম, একটু পানি খাইলো, মানে হাদাইতেছে। তো মানুষে এমন আচরণ একটা জীবের প্রতি করে কেন আমি বুঝি না, এমন মন মানসিকতা। খাবার না দিতে পারবেন তাহলে না দিলে না দিবেন, এই যে অত্যাচার কেন করবেন? এই যে বাচ্চা দুটো যে দুইটা যে ওর মার দুধ খেয়ে বাঁচে, এটা বুঝতে হবে। তো এমন করতেছে মানে নিঃশ্বাস ছাড়তে পারে না, হাতাইতেছে। তো পানি দিছি আর মাছ বের করে রাখলাম যে মাছ সিদ্ধ করে দিই মরে। আর এই যে বাচ্চারা দুধ খাইতে দিতেছে না, কারণ ওই তো হয় না অসুস্থ। আর এই যে মাছ বাইর করে রাখছি, ওরে মাছ খাইতে দিব। কিন্তু আমাদের বিড়ালটা মারা যাওয়ার পর আমি অনেক কষ্ট পাইছি, এই জন্য বলছি আর বিড়াল পালবো না। কিন্তু যে বাইরের বিড়ালগুলো আসে তো ওদের আবার খাইতে দিই, ওর খাওয়ার লোভে লোভে ওরা আমাদের ঘরে আসে। এরা গা শুকাইতে নিয়ে কেমন করতেছে।